কোনো মা বাবা একটা মেয়ের সংসার ভাঙতে দেখেও যে কীভাবে এইসব করে আমি জানি না। মানে আমার আম্মু আব্বুর জন্য আমার সংসারটাই ভেঙে যায়। সত্যি কথা বলতে কি মনে হয় আমার লাইফের অশান্তি জীবনে শেষই হবে না। কেন বললাম কথাটা, সবাই তো দেখতেছেনই সেদিনকার রিয়াজ আমার সাথে কেমন করলো। তো মানে একটা ঝামেলা গেলে একটা আসতে সময় লাগে না, কিন্তু ঠিক হইতে লাগে অনেক সময়। মানে টিভি সিরিয়ালের মতো লাইফটা হয়ে গেছে এখন। শেষমেশ না জানি আমার আম্মু আব্বুর জন্য আমার সংসারটাই ভেঙে যায়, কারণ যা হইতাছে আমার আর রিয়াজের ভিতর যে পরিমাণ অশান্তি আর ঝগড়া হইতাছে তাদেরকে নিয়ে, তারা এখনো থামে না। তারা নাচ গান করে যেতেছে। আমার মনে হইতেছে তাদের সাথে ডিরেক্ট কলে কথা না বললে হয়তো তারা থামবে না। তো আমি আম্মুর সাথে আব্বুর সাথে কলে কথা বলবো, দেখি তারা কি বলে, তারা কি আদৌ থামবে নাকি তারা চাইতেছে আমার সংসারটা ভাঙতে। I don't know. কোনো মা বাবা একটা মেয়ের সংসার ভাঙতে দেখেও যে কীভাবে এইসব করে আমি জানি না। তারা নাচ গান করে যেতেছে। আচ্ছা আমি কল দিয়ে কথা বলবো, শেষমেশ হয়তো আমার সংসারটা ভাঙ্গে যাবে ওদের জন্য, কারণ তারা থামতেছে না, এখান দিয়ে রিয়াজ থামতেছে না। রিয়াজ আমার সাথে অশান্তি করে যেতেছে। বলেন তো এখানে আমার কোনো দোষ আছে? আমি না এসব করতেছি, করতেছে তো আমার আম্মু আব্বু, দোষ আমার কি? কিন্তু রিয়াজ তো। আর এখানে প্রচুর বাতাস, যদি কোনো নয়েজ শব্দ যায় একটু ইগনোর করে দেন আপনারা। তো এইগুলোই অবস্থা, যার জন্য আমি দুই দিন ভিডিও ছাড়তে পারিনি। প্রত্যেকটা দিন আমাদের ভিতর অশান্তি হইতেছে একমাত্র আম্মু আব্বুকে নিয়ে। জানি না তারা আদৌ থামবে কিনা, তারা আমার এই কষ্টটা দেখেও তারা থামতেছে না। শেষমেশ আমার মা বাবার জন্য আমার সংসারটাই ভাঙ্গা যাবে যা দেখতেছি আমি। সবাই দোয়া করেন আল্লাহ না করুক এমন যাতে না হয় কখনো। কারণ অতিরিক্ত বাতাসে আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে আসলাম, কারণ দুই দিন ধরে ভিডিও করতে পারি নাই অশান্তির জন্য। দোয়া করেন যাতে সব ঠিক হয়ে যায়, আল্লাহর উপর এখন সব। জানি না কি হবে শেষমেশ, সংসার না ভাঙুক এটাই চাই আমি। আর আমার আম্মু আব্বু, তোমরা যদি ভিডিওটা দেখতে থাকো কষ্ট করে এগুলো থামাও প্লিজ, তোমাদের জন্য শেষমেশ আমার সংসারটা শেষ হবে।